Hi friends, back to my channel 3cs Vlog. Welcome to new day, welcome to new blog. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা নিশ্চয়ই খুব ভালো আছো। তো আবার একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। তো আজকে ব্লগটা একটা বিগ আপডেট রয়েছে। তো দীঘার সেই জগন্নাথ মন্দিরে কিন্তু বিগ আপডেট রয়েছে, যেহেতু বাংলার সব থেকে বড় যে জগন্নাথ মন্দিরের নির্মাণ কাজ কিন্তু চলছে সৈকতনগর দীঘার বুকে। এবং প্রায়শ তোমাদের আপডেট দিই, রিসেন্ট তোমাদের আপডেট দিয়েছিলাম উদ্বোধনের যে আপডেটটা, কিন্তু উদ্বোধনের আগে আমাদের দীঘার জগন্নাথ মন্দিরে প্রস্তুতি কতটা তুঙ্গে সেটা তোমাদের সামনে আজকে তুলে ধরবো। যেহেতু সেই বিশাল যে কর্মযজ্ঞ চলছে, আর সেই কর্মযজ্ঞের যে শেষ পর্যায়ে যে কেমন প্রস্তুতি সেটা তোমাদের আজকে দেখাবো। তো চলো ব্লগটা শুরু করা যাক। তো এখন আমি দাঁড়িয়ে রয়েছি একদম মেন গেটের সামনে, আর মেন গেট থেকে যে দীঘা জগন্নাথ মন্দির ভিউটা কিন্তু খুব সুন্দর লাগে। যেহেতু সামনে রয়েছে সে উদ্বোধন, উদ্বোধন কিন্তু আর বেশি দিন বাকি নেই। আর যারা কিন্তু দীঘা ঘুরতে আসছে না, সবাই কিন্তু দাঁড়িয়ে কিন্তু একবার মন্দিরকে দর্শন করে যাচ্ছে যে কবে আর কতদিন পর উদ্বোধন হবে। যেহেতু উদ্বোধনের দিন কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু জানিয়ে দিয়েছেন যে 2025-এর 30শে এপ্রিল শুভ অক্ষয় তৃতীয়ার দিন কিন্তু এই মন্দিরটি উদ্বোধন হতে চলেছে। তাহলে বুঝতে পারছো, উদ্বোধনের দিন কিন্তু ঘোষণা হয়ে গেছে, আর সেদিনই কিন্তু সর্বসাধারণের জন্য এই মন্দির খুলে দেওয়া হবে। কিন্তু তার আগের যে প্রস্তুতি জোর কদমে কিন্তু চলছে। আর সন্ধ্যাবেলার যে ভিউটা দেখতে পাচ্ছ, যখন সন্ধ্যাবেলা লাইটগুলো জ্বলে ওঠে না মন্দিরের প্রাঙ্গণে, আর মেন গেটে বিশেষ করে যে ভিউটা খুব দারুণ লাগে। পুরো কাজ কিন্তু প্রায় কমপ্লিট, প্রায় বলতে গেলে 100-তে 95% কিন্তু কাজ কমপ্লিট হয়ে গেছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি জানো, এই মেন গেটের সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছ না, এটা কিন্তু তোমার 4 লেন্থের একটা রাস্তার মতন হয়েছে। এবং দেখো এখানে পার্কিং এর ব্যবস্থা রয়েছে, এবং এখানে পুরী স্বর্গদ্বারের মতন সেই স্বর্গদ্বার তোমার কাজ বানানো কাজ চলছে। পুরো সামনেটা দেখো পরিষ্কার করে দেওয়া হয়েছে, এবং দূর থেকে যে মেন গেটের ভিউটা কিন্তু খুব দারুণ লাগে। আর মন্দিরের যে ভিউটা বলতে গেলে কিন্তু অসাধারণ। সৈকত নগরী দীঘার বুকে যে কর্মযজ্ঞ চলছিল, বিশাল যে কর্মযজ্ঞ, তার কিন্তু এখন শেষ পথে। তোমরা জানো যে রিসেন্ট আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এই মন্দিরের উদ্বোধনের দিন কিন্তু ঘোষণা করে দিয়েছেন 2025-এ তোমার 30শে এপ্রিল 16ই বৈশাখ শুভ অক্ষয় তৃতীয়ার দিন কিন্তু আমাদের এই বাংলার সবথেকে বড় জগন্নাথ মন্দির কিন্তু উদ্বোধন হতে চলেছে। তো সেই উদ্বোধনের আগের যে প্রস্তুতি কেমন কি চলছে, অর্থাৎ সেই যে বিশাল কর্মযজ্ঞ যে চলছিল এতদিন ধরে, তার যে শেষ পর্যায়ের প্রস্তুতি কেমন সেটা তোমাদের আজকে দেখানোর জন্য কিন্তু এই ব্লগটা। তো চলো একটু কাছে যাই, যেহেতু দূর থেকে তোমাদের ভিউটা দিচ্ছি। এখন যেহেতু শীতকাল আর কুয়াশায় পুরো মন্দির ঢেকে গেছে, যেহেতু আমরা একটু বিকালবেলা এসেছিলাম, তোমাদের একটু সন্ধ্যার ভিউ দেখালাম, আর তারপর একটু তোমাদের ভিউটা দিচ্ছি যেহেতু বেলা এখন ছোট, আর আজকে কিন্তু প্রচুর কুয়াশাও হয়েছে।
যেহেতু তোমাদের বলছিলাম যে সেই মন্দিরের প্রস্তুতি কেমন কি চলছে, তো পুরো মন্দিরে কিন্তু কাজ প্রায় শেষ পর্যায়ে এবং দূর থেকে সেই নীল চক্রটা দেখতে পাচ্ছ একদম মূল যে মন্দিরটা রয়েছে পিছনে যে বড় মন্দিরটা, যেমনটা তোমার পুরী মন্দিরের যে নীলচক্র রয়েছে, যে অলৌকিক চক্র, তেমনটাই কিন্তু এখানেও সেই নীলচক্র বসানো হয়েছে। আর যেহেতু পুরীকে অনুকরণ করে, অর্থাৎ পুরীর আদলে কিন্তু পুরো মন্দিরের নির্মাণ কাজ চলছে। যেমনটা তোমার পুরীতে রয়েছে স্বর্গদ্বার, আর যেমন পুরী মন্দিরে সামনে রয়েছে অরুণ স্তম্ভ, সিংহদ্বার, সেই নীল চক্র, তারপর তোমার সুদর্শন চক্র, সবকিছু কিন্তু এখানে রয়েছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে ভিতরে যে তোমার জগন্নাথ, বলরাম, সুভদ্রার যে মূর্তি নির্মাণ কাজ চলছিল, অর্থাৎ তোমরা জানো যে মার্বেল পাথরের উপর কিন্তু এই মূর্তিগুলো বানানো হচ্ছিল, মার্বেল পাথর কেটে। তো সেই মূর্তিগুলো কিন্তু কাজ প্রায় শেষ পর্যায়ে। এবং সামনে দেখো যে মার্বেল পাথর বসানো হচ্ছিল সেগুলো কিন্তু কাজ প্রায় কমপ্লিট। এবং পিছন দিকটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু তিনটে টানা রথ রয়েছে এবং যে প্রদীপদানি যে বানানো হয়েছিল 3 3 6টা দুপাশে, অর্থাৎ রাস্তার দুদিকে, তো সেগুলো প্রায় কমপ্লিট। কিন্তু আমরা জানি যে পিছনের দিকেও একটা গেট হওয়ার কথা রয়েছে, যেহেতু সামনে মেন গেট রয়েছে। আর একটা সবচেয়ে বড় কথা হচ্ছে ভিতরে কিন্তু র্যাম্প ওয়ে রয়েছে, অর্থাৎ তোমার র্যাম্প ওয়ে যে রয়েছে, অর্থাৎ যারা হাঁটাচলা ঠিকঠাক করতে পারে না, অর্থাৎ হুইল চেয়ারে যারা বসে ঘোরাফেরা করে, তো তাদের জন্য কিন্তু এই সুযোগ সুবিধা রয়েছে। ভিতরে সিঁড়ি তো রয়েছে, যেহেতু আমরা সিঁড়িতে করে প্রত্যেকটা মন্দির ঘুরে দেখতে পাবো, কিন্তু তার সাথেও রয়েছে র্যাম্প ওয়ে। এই র্যাম্প ওয়েতে বসে করে অনেকে হুইল চেয়ারে ঘুরতে পারে। তো বুঝতে পারছো, এক কথায় কিন্তু চমকগুলো কিন্তু খুব দারুণ দারুণ রয়েছে এবং ভিতরে আরো কিছু অনেক চমক রয়েছে এক্সক্লুসিভ, সেগুলো কিন্তু তোমাদের এখন বলবো না, সেগুলো পরে তোমাদের আবার একটা আপডেট দেবো যে ভিতরে কি কি দেখার চমক রয়েছে। এবং পুরো যে কর্মজগৎ চলছিল দেখতে পাচ্ছ সেই জায়গাটা, যেটা তোমার প্রায় 100 একর জায়গার উপর এবং 200 কোটি টাকা একটা প্রজেক্টের কাজ চলছিল, সেই কাজ কিন্তু জোর কদমে চলছে, যেহেতু আর বেশি দিন বাকি নেই, হাতে মাত্র কয়েকটা মাস। দেখো ভিতরে সব সেই মার্বেল পাথরগুলো কেটে সব টুকরো টুকরো করে ফেলে রাখা হয়েছে, যেহেতু এগুলো সব কেটে পালিশ করা হচ্ছে, কোথায় বসানো হবে, আবার কোথাও তোমার ঘাস বসানো হয়ে গেছে, কোথায় গাছ লাগানো যে হচ্ছিল সেটাও তোমাদের আপডেট দিয়েছি। এবং চারদিকটা কিন্তু এরকম লোহার গ্রিল দিয়ে তো ঘেরা রয়েছে এবং দূর থেকে যে মন্দিরের ভিউটা দেখো এবং উপরে নীলচক্রের ভিউটা দেখতে পাচ্ছ নিশ্চয়ই, একদম মূল মন্দিরের উপরে দেখো সেই নীলচক্র কিন্তু বসানো হয়ে গেছে, রিসেন্ট বসানো হয়েছে। পুরী মন্দির যেটা রয়েছে সেটা তো অলৌকিক একটা নীলচক্র, কেননা মন্দিরের যেদিকে তাকাও না, মানে যেদিক থেকে মন্দিরকে তাকাও না কেন সেই নীলচক্রের যে সামনে যে এটা সেটা কিন্তু তোমরা দেখতে পাবে। তো এখানে কিন্তু সেই তোমার নীলচক্র বসানো হয়েছে এবং তোমার সুদর্শন চক্র বসানো হয়েছে, অরুণ স্তম্ভ রয়েছে। তো এক কথায় বলতে গেলে চমক কিন্তু চমকের উপর চমক। আর যেহেতু উদ্বোধন সামনে রয়েছে, তো সে প্রস্তুতির তুঙ্গে, মানে বুঝতে পারছি জোর কদমে কিন্তু নির্মাণ কাজ চলছে। যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রী এসে আমাদের দীঘায় সেই মন্দিরে উদ্বোধনের দিন কিন্তু ঘোষণা করে দিয়েছেন, যেহেতু বেশি দিন আর বাকি নেই, মানে বুঝতে পারছো। তো তার আগে ভাবলাম তোমাদের একটা ছোট্ট করে আপডেট দিয়ে দিই যে কি কেমন কি চলছে নির্মাণ কাজ, যেহেতু সামনে উদ্বোধন রয়েছে, তো তার আগে প্রস্তুতি কেমন কি চলছে, তো সেটা তোমাদের সামনে তুলে ধরলাম। যেহেতু এই দিকটা ভাঙা একটা জায়গা রয়েছে, তো এখানে উঠে আমি প্রায়শ তোমাদের ভিডিও দিই, তো আজকেও উঠবো, কিন্তু উঠতে একটু কষ্ট লাগেছে। ভাঙা সব মার্বেল পাথর রয়েছে, তোমার ইট, বিভিন্ন রকম পাথর সব পড়ে রয়েছে এখানে। আর এখান থেকে কিন্তু ভিউটা খুব সুন্দর লাগে। যেহেতু আমি এখন মন্দিরের পূর্ব দিকে রয়েছি, আর দক্ষিণ দিক থেকে তো মন্দিরের ঠিকঠাক দেখা যায় না, আর পূর্ব দিক থেকে কিন্তু মন্দিরটা ভালোভাবে দেখতে পাওয়া যায়। এবং তোমরাও যদি কেউ আসো তাহলে মন্দিরের পূর্ব দিক থেকে এসে এই মন্দিরের ভিউ তোমরা নিতে পারো। তো বন্ধুরা, তো আজকে এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে, আর ভালো লাগলে ছোট্ট করে লাইক, শেয়ার আর কি সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো আজকে ব্লগটা এখানে শেষ করলাম, আবার একটা নতুন আপডেট নিয়ে তোমাদের সামনে খুব তাড়াতাড়ি আসবো। তো আরো অনেক আপডেট রয়েছে এই মন্দিরে, তো সেগুলো একে একে তোমাদের সামনে তুলে ধরবো। তো আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে, আর শুধু দেখলে হবে, একটা সাবস্ক্রাইব করো। আর তোমরা সাবস্ক্রাইব করলে কিন্তু আমি আরো নতুন নতুন তোমাদের জন্য আপডেট নিয়ে আসবো। তো চলো আজকে মতো ভালো থেকো, বাই বাই, টাটা। আবার একটা নতুন ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হবে।